আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম স্বপ্নের সাজ অনলাইন শপিং থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আপনাদের ডিমান্ডিং কিছু কালেকশন দেখাবো পিওর কটনের ভিতরে। আজকে কিন্তু গুজরাটি প্রিন্টের হিউজ কালেকশন আছে, গুজরাটি প্রিন্ট, আড়ং প্রিন্ট, নবরূপা প্রিন্ট, তারপর হচ্ছে চুনরি প্রিন্টের অনেক ভাইরাল কিছু কালেকশন থাকবে। তো পুরো ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন দেখাবো সম্পূর্ণ হোলসেল প্রাইজে। আচ্ছা, তো শুরুতেই লোকেশনটা বলে দিচ্ছি ভিউয়ার্স, সব লোকেশন বলে দিচ্ছি। স্বপ্নের সাজ, দোকান নং 19, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইস থাকবে একদমই হাতের নাগালে। যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা কিন্তু সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন, একদম হাজার হাজার কটনের ড্রেস কিন্তু দেখে নিতে পারবেন। মানে এগুলো সব নতুন স্টক, তাই না? এগুলো কিন্তু সব নতুন স্টক চলে আসছে, হিউজ কালেকশন তাদের কটনের। আচ্ছা, তো শুরুতে খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা একদম হচ্ছে কালারফুল একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে প্যানেলটা, কাপড় হচ্ছে একদম পিওর কটন। এটা হচ্ছে ব্যাক সাইড, চাইলে কিন্তু আপনারা গোল জামা বা ছুন্নতি জামা বানাতে পারবেন। নিচে হচ্ছে স্লিভসের কাপড়। প্রাইস একদমই রিজনেবল। প্রাইস কত করে ভাইয়া?
550 টাকা।
অনলি 550 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম নিতে হবে 4 পিস।
চার
আচ্ছা, 4 ডিজাইন থেকে 4 পিস নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এই যে ভিউয়ার্স, এই হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর, একদম মানে গর্জিয়াস একটা প্রিন্টে থাকবে। কালার কয়টা আছে ভাইয়া? আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 4টা কালার, 4টা কালারই কিন্তু সুন্দর।
চারটা কালার
এই যে দেখেন 4টা কালারই চমৎকার পাচ্ছেন। স্কাই কালার, তারপর হচ্ছে অরেঞ্জ, আর একটা হচ্ছে Magenta pink.
অরেঞ্জ, পিঙ্ক।
ওকে,
চার যেটা 550,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, চমৎকার একটা কম্বিনেশন। আসলে এই প্রিন্টটা একদম হচ্ছে গুজরাটি একটা প্রিন্ট থাকবে, ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে স্লিভসের কাপড়। এরকম একটা ড্রেস যদি আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, দেখা যায় 4 পিস 6 পিস নিয়ে বিজনেস শুরু করবেন, এগুলো কিন্তু বাসায় রাখলে সেল হয়ে যাবে, মানে এগুলো যে দেখবে তার চোখে লেগে যাবে। এটা হচ্ছে দোপাট্টা, খুব চমৎকার একটা দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
550 টাকা। কালার হচ্ছে অলিভ,
আর এগুলো কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এই যে এটা হচ্ছে ব্লু।
ব্লু,
আর যারা হোলসেল নেবেন মিনিমাম 4 পিস নিতে হবে, খুচরা নিলে পার পিস হবে 650 করে, তাই না? 100 টাকা বাড়বে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু, চমৎকার একটা কালার হবে, নিচে স্লিভসের কাপড় থাকবে, একদম হচ্ছে পিওর কটন। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে স্লিভসের কাপড়। খুব সুন্দর সুন্দর প্রিন্ট ডিজাইন চাইলে অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন। একদম ভাইরাল কালেকশন কিন্তু সব সময় তারা সেল করে থাকে। এটা হচ্ছে প্যান্ট, যত মোটা হোক সবার হবে। এই হচ্ছে দোপাট্টাটা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে। প্রাইস থাকবে 550 করে। মানে আজকের কালার যেমন সুন্দর তেমন হচ্ছে ডিজাইনগুলো সুন্দর, সব কিছুই কিন্তু আজকে সুন্দর থাকবে। এটা olive colour, mustard colour, plus হচ্ছে অ্যাশ ব্ল্যাক, তাই না?
Olive, mustard,
আচ্ছা, প্রাইস থাকবে 550 করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়েরা হোলসেল করে থাকে। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু চুনরি প্রিন্টের ভিতরে। আসলে কালারগুলো দেখেন কত গর্জাস কালার হবে। কাপড় কিন্তু অনেক বেশি, যারা মা মেয়ে আছেন তারা কিন্তু মা মেয়ে বানাইতে পারবেন, এত বেশি কাপড় দেওয়া আছে। এটা প্যান্টটা হবে কন্ট্রাস্ট 2.5 গজ, তাই না? আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো হবে একদম পাক্কা 5 হাতের। প্রাইস থাকবে 550 করে, পুরো হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস। কালার আছে কয়টা?
Lavender,
এই যে শর্টস কালার হবে টোটাল 4টা কালার, দেখতেই পাচ্ছেন কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর। এই যে ব্ল্যাক কালার আর হচ্ছে বেগুনি কালার। ওকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে প্যাটেলসের ডিজাইন, তাই না? মানে আজকে কিন্তু সব ব্র্যান্ডের কোয়ালিটির ড্রেসের ডিজাইনগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আচ্ছা, এটার সালোয়ার না দেখাই দেন। শর্টস প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু একদমই ব্র্যান্ড নিউ। যারা নতুন উদ্যোক্তা আছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু হিউজ থ্রি পিসের কটন ড্রেস আছে, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু ভাইরা সেল করে থাকে। এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে 550 করে। কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স, এটাই কালার হবে টোটাল 4টা। এই দেখেন, আচ্ছা অলিভ আর এটা হচ্ছে অ্যাশ কালার।
pink, olive,
প্রাইস থাকবে 550 টাকা। যে কোনো 4 পিস নিলেই হোলসেল 550 করে, খুচরা নিলে 650। ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা আড়ং প্রিন্ট দেখাচ্ছি। নিচে কিন্তু স্লিভসের কাপড়, ফুল স্লিভস করতে পারবেন, 100% কটন ফ্যাব্রিক্স। এটা হচ্ছে ব্যাক সাইড। আচ্ছা, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, একদম ব্র্যান্ড কোয়ালিটি। এগুলো নর্মালি খুচরা বাজারে আপনার 850 করে সেল করতে পারবেন, কারণ কোয়ালিটি দেখে টাকা দেবে কাস্টমাররা। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। কালার আছে কয়টা? আচ্ছা শর্টস কালার হবে টোটাল 4টা কালার। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার, মেরুন কালার আর এটা হচ্ছে অলিভ কালার। ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু মেরুন ব্ল্যাক কম্বিনেশন দেখাবো। মানে এগুলো হচ্ছে দুর্গাপূজা স্পেশাল কালার বলতে পারেন আপনাদের জন্য। প্রাইস সেম 550 করে। আসলে আজকের প্রিন্ট ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। এই ডিজাইনগুলো কিন্তু এই সময় নিলে কিন্তু সেল করতে পারবেন, দেখা যায় 10 পিস নিলেও কিন্তু সেল হয়ে যাবে। এই হচ্ছে দোপাট্টাটার, এগুলোর প্রচুর ডিমান্ড থাকে ভাইদের, আপনাদের কিন্তু চাহিদা অনুযায়ী কিন্তু অনেক সময় স্টক থাকে না। প্রাইস সেম 550 টাকা। কালার আছে কয়টা?
আচ্ছা শর্টস কালার হবে টোটাল 4টা কালার, দেখতেই পাচ্ছেন।
বেগুনি কালার।
আচ্ছা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্লাস এটা হচ্ছে এই যে টরে কালার, প্রাইস সেম। শিওর দেখতেই পাচ্ছেন। লাস্ট ওয়ান খুব সুন্দর একটা চুনরি ডিজাইন দেখাবো, চমৎকার একটা কালেকশন। নিচে কিন্তু স্লিভসের কাপড়, এগুলো পিওর কটনের ভিতরে আছে, চুনরি করা। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে স্লিভসের কাপড় থাকবে। প্রাইস থাকবে 550 করে, পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু। এগুলো কাপড়ের সাইজ কিন্তু অনেক বেশি। প্যান্টটা হবে 2.5 গজের ভিতরে, পিওর কটন। ওড়নাটা দেখেন, এ হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, প্রাইস সেম। ওকে, কালার আছে কয়টা ভাইয়া? আচ্ছা এটা টোটাল 4টা কালার, দুইটা স্টকে আছে তাই না? এ একটা কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম 550 করে। আচ্ছা অ্যাড্রেসটা দিয়ে দেন। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন স্বপ্নের সাজ অনলাইন শপিং। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।